আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা নতুন ফ্রিল্যান্সিংয়ে ঢুকছেন অনেকে হতাশ যে আমরা কিভাবে পেমেন্ট নিয়ে আসব, কিভাবে পেমেন্ট নিলে আমাদের সবচেয়ে সুবিধা, সবচেয়ে ভালো হয়। কারণ পেমেন্ট নেওয়ার অনেক মাধ্যম রয়েছে, এটা সবাই জানে, কিন্তু আসলে কিভাবে পেমেন্টটা আনলে সবচেয়ে সুবিধা হয় এটা অনেকেই জানে না। অনেকেই হয় যে সবসময় পেপালের উপর নির্ভর থাকতে হয়। তো আজকের ভিডিওটি তাদের জন্যই। ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকন অলে ক্লিক করে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজে একটি ফলো দিয়ে রাখবেন। তো শুরু করি। সাধারণত বায়াররা বেশি পেপালেই পেমেন্টটা দিতে অভ্যস্ত, কারণ বাহিরের রাষ্ট্রে পেপাল অ্যালাউ, বাহিরের রাষ্ট্রে পেপালেই বেশিরভাগ ব্যবহার করে থাকে। আমরা যেহেতু পেপালে অভ্যস্ত না, আমাদের দেশে পেপাল অ্যালাউ না, আমরা অনেক সমস্যায় পড়ে যাই, অন্যদের মাধ্যমে পেপালের মাধ্যমে টাকা নিয়ে আসতে হয়। তারপর হচ্ছে পেপাল ছাড়া যদি আমরা অন্যান্য সাইডে পেমেন্টটা আনতে চাই তাহলে আমাদের মাঝে একটা ইয়ে কাজ করে যে চিন্তা থাকে যে আসলে বায়ার যদি সমস্যায় পড়ে তাহলে আমাদেরকে কি কাজটা দিবে কিনা, এটা নিয়ে আসলে সমস্যা হয়। বায়াররা বেশি পেপালে দিতে চায়। পেপাল আমাদের যেতে দেশে যেহেতু অ্যালাউ না, সেহেতু আমরাও সমস্যায় পড়ি, অন্যদের মাধ্যমে পেমেন্টটা নিয়ে আসতে হয় এবং তারা যত টাকা ধার্য করে, যে মানে ওদের যত টাকা থাকে, কেউ 160 টাকা দেয়, কেউ 108 টাকা দেয়, তো যে যত টাকা দেয় ওই টাকা অনুযায়ী কিন্তু আমরা পেমেন্টটা পাই। আমরা আমাদের ডলারের রেট অনুযায়ী বা কোনো কিছু অনুযায়ী কিন্তু আমরা পেমেন্টটা পাই না, আমরা অনেক কম কম পেমেন্ট পাই। তো আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব কিভাবে আমরা খুব সুবিধাভাবে পেমেন্টটা নিয়ে আসতে পারি। তো সেটি হচ্ছে পেমেন্ট পেপালের একটা সাইট রয়েছে যেটা হচ্ছে এক্স Xoom, যেটা কিন্তু অন্য সাইট না, যেহেতু অন্য সাইডে পেপাল বায়াররা দিতে একটু সমস্যা বোধ করে, অন্য সাইডে দিতে নাও দিতে পারে বা আমরা বলতে একটু সমস্যা হতে পারে, সেহেতু সবচেয়ে সুবিধা হয় যে পেপালের সাইট যেটা এক্স Xoom, তাহলে আমরা বায়ারকে খুব সুবিধাভাবে বলতে পারি যে পেপালের একটি এক্স Xoom সাইট রয়েছে। এখন আমি বলবো যে কিভাবে আমরা এক্স Xoom মাধ্যমে পেমেন্টটা নিয়ে আসতে পারি। এক্স Xoom যদি আমরা পেমেন্টটা নিয়ে আসতে পারি তাহলে সরাসরি আমাদের বিকাশেই আমরা আমাদের বিকাশেই পেমেন্টটা পেয়ে যাব, এবং অথবা আমরা যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে যেতে চাই তাও আমরা সরাসরি আমাদের ব্যাংকে নিয়ে যেতে পারবো। তবে এর মধ্যে একটু পার্থক্য রয়েছে, যেমন ব্যাংকে যদি আমরা টাকা নিয়ে যাই তাহলে আমাদের দু একদিন সময় লাগতে পারে, দু একদিনের মধ্যে ব্যাংকে আমরা টাকাটা পাবো। এর জন্য যদিও নতুনরা একটু চিন্তায় থাকবে যে আসলে কখন পেমেন্টটা যাবে বা এটা নিয়ে চিন্তা থাকতে পারে, তো এর জন্য হচ্ছে এর চেয়েও বেশি সুবিধা হয় বিকাশে নিয়ে আসা। বিকাশে নিয়ে আসলে আমরা সাথে সাথেই পেমেন্টটা আমাদের বিকাশে পেয়ে যাব।
মানে হচ্ছে আমি এক কথায় আবারও বলি, এক্স জুমের মাধ্যমে যদি আমরা টাকাটা নিয়ে আসি, প্রথমত সুবিধা হচ্ছে এক্স Xoom হচ্ছে পেপালের একটি সাইট, যা আমরা সহজেই বায়ারকে বুঝিয়ে বলতে পারি যে এক্স Xoom হচ্ছে একটি পেপালের সাইট, তুমি আমাকে এক্স জুমে টাকাটা দাও। দ্বিতীয়ত আমরা এক্স জুমে আমাদের নিজেদের বিকাশে নিয়ে আসতে পারি অথবা আমাদের ব্যাংকে নিয়ে যেতে পারি। তো আমরা কিন্তু পেপাল থেকে আমাদের এক্স জুমে পেমেন্টটা বেশি পাই, যেহেতু পেপালে অন্যান্য মানে যাদের কাছ থেকে আমরা নিয়ে আসি তারা আমাদেরকে যত টাকা ধার্য করে দেয় আমরা কিন্তু তত টাকা পাই, এর চেয়ে বেশি পাই না। তারপরে এক্স জুমে সরাসরি নিজেরা পেমেন্ট পেয়ে যাই। এরপর আমি বলি যে এক্স জুমে টাকা আনার জন্য আমাদের কি কি লাগবে। এক্স জুমে টাকা আনার জন্য আমাদের কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না, কিচ্ছু করতে হবে না। শুধু আমরা বায়ারকে বলবো যে আমাদেরকে পেপালের একটি সাইট হচ্ছে এক্স Xoom সাইট, তুমি আমাকে এক্স জুমে পেমেন্টটা দিলে আমার জন্য খুব সুবিধা হয়। তো এই মেসেজটা দেওয়ার সাথে সাথে আপনি কি কি ডিটেলস, আপনি ডিটেলসগুলো দিতে হবে। তো কি কি ডিটেলস দিতে হবে আমি এখানে লিখে রাখছি যে রিসিভার নেম মানে আপনি এটা দিতে হবে, রিসিভার নেম মানে আপনার নাম, আপনার নামটা দিতে হবে, আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে, তারপর হচ্ছে আপনার সিটিটা দিতে হবে, আপনার মেইলটা দিতে হবে, আপনার কান্ট্রিটা দিতে হবে। হ্যাঁ, এই শুধু এই কয়েকটা জিনিস দিলেই হবে। যেমন আবারও বলি, আপনার নাম, bKash number, city, mail, country, 1, 2, 3, 4, এই পাঁচটা, এই পাঁচটা জিনিস দিলেই আপনার হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না। তো বায়ার যখন বায়ার পেপাল থেকে এক্সজুমে গিয়ে আপনাকে পেমেন্টটা দিতে গেলে আপনার নাম চাইবে, এরপর বিকাশ নাম্বার চাইবে, চিঠি চাইবে, এগুলা স্টেপ বাই স্টেপ চেয়েই কিন্তু আপনাকে পেমেন্টটা দিলেই সাথে সাথে আপনি আপনার বিকাশে পেমেন্টটা নিয়ে আসতে পারবেন। অথবা আপনি যদি পেমেন্টটা আপনার ইয়েতে বিকাশে না আনতে চান, যদি আপনি চান যে ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসতে, তাহলে আপনি হচ্ছে আপনার ব্যাংকের ইনফরমেশনটা দিলেই হবে। হ্যাঁ, ব্যাংকে নিয়ে আসতে চাইলে আপনার ব্যাংকের ইনফরমেশন দিবেন, বিকাশে নিয়ে আসতে চাইলে বিকাশের অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন। যেহেতু যারা নতুন আনবেন তারা হয়তো সমস্যা ভাববেন যে দু একদিন যেহেতু সময় লাগবে, বিকাশে আনলে হয়তো সুবিধা হবে। তো এছাড়া আপনারা যদি কোনো সমস্যায় পড়েন যে আসলে আর কোনো কিছু চায় বা ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন আমি এখানে রাখি নাই, ব্যাংক অ্যাকাউন্টে কী কী ইনফরমেশন লাগবে বা কোনো সমস্যা পড়েন, সরাসরি আপনি চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে গিয়ে বলবেন যে আমি এক্সজুমের মাধ্যমে পেমেন্টটা আনতে চাই, বায়ারকে আমি কি কি ইনফরমেশন দেব, বিকাশে আনতে চাই অথবা ব্যাংক অ্যাকাউন্টে আনতে চাই, অথবা মানে আপনি জুমের মধ্যে গিয়ে সব কিছু জিজ্ঞাসা করে কিন্তু উত্তরটা পেয়ে যাবেন।
তো আমি পরিশেষে কথাটা আবারও বলি যে আমার কাছে মনে হয় আর কি, আমি জানি না সবার ক্ষেত্রে একরকম কিনা, আমার কাছে মনে হয় যে এক্সজুমের মাধ্যমে পেমেন্ট আনলে সবচেয়ে সুবিধা। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।